ঢাকার মানুষ কবে এরকম রাত পার করছে আসলে বলা মুশকিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডাকাতি যে দৌরত বাড়ছে আসলে সেটা কঠিন অবস্থা। মানুষ পাহারা দিচ্ছে, বাসা থেকে নেমে পাহারা দিচ্ছে সবাই, সারা রাত ভোর এমন পাহারা চলে। বিভিন্ন বাসা বাড়ি থেকে মানুষ নেমে আসে, পাহারা দেয়। পাশাপাশি কল্যাণ সমিতিগুলো আছে, ওগুলো সিকিউরিটিরও আছে, তবে পুলিশ প্রশাসন একেবারে ফাইনালি মাঠে না নামলে, মানে ফুল প্রত্যেকটা থানা যদি অ্যাক্টিভ না হয় আসলে কতটুকু পারা যাবে এভাবে পাহারা দিয়ে সেটা হলো বলা মুশকিল। কখন যে এমন সময় কাটাইছে ঢাকাবাসী, সেটা কঠিন অবস্থা। এখনও উত্তরাতে পাহারা দিচ্ছে বিভিন্ন বাসা বাড়ি থেকে লোকজন নেমে, মহিলারাও দেখছি, মহিলারাও আছে। পুলিশ প্রশাসন একেবারে মাঠ থেকে উঠে যাওয়ার পর আসলে সমস্যা হচ্ছিল। সাধারণ মানুষ আসলে যেভাবে রাস্তায় নেমে পাহারা দিচ্ছে এটা আসলে বলা অসাধারণ বলতে হবে।